এখানে পাস্তাটা সিদ্ধ করে রেখেছি। এখানে আমি হোয়াইট সস বানিয়ে নিয়েছি হাফ লিটার দুধ দিয়ে আর তিন টেবিল চামচ ময়দা দিয়ে, গোলমরিচের গুঁড়া এবং চিলি ফ্লেক্স দিয়ে সসটা বানিয়ে রেখেছি। আর এখানে মোজারেলা চিজটা গ্রেট করে রেখেছি। এখানে টমেটো কেচাপ দিয়ে ফেলেছি। আর এখানে গাজর এবং রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। খুবই অল্প উপকরণে আমি আজকে পাস্তা রান্না করব। এখন এটা দিয়ে দিব। পাস্তাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি দুই থেকে তিন মিনিট একটু রান্না করে নিব। একটু লবণ দিয়েছি, তাই আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা চাইলে আরো অনেক রকম সবজি মিক্স করতে পারেন, আমি শুধু গাজর দিয়েছি। দুই তিন মিনিট রান্না করে নিয়েছি। আর এখানে আমি বানিয়ে রেখেছিলাম সসটা, এটা এখন দিয়ে দিচ্ছি। সসটা দেওয়ার পর হালকা নাড়াচাড়া করে হোয়াইট সসটা দিয়ে দিয়েছি। এখন একটু চুলাটা কমিয়ে একটু দমে দিয়ে রাখবো। তার আগে আমি এখানে মোজারেলা চিজটা দিয়ে দিচ্ছি। চিজটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে চুলাটা একেবারে লো আছে পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পর ফিরে আসছি। ফাইনালি চিজি পাস্তাটা রান্না করে ফেললাম। খেতে মোটামুটি অনেক ভালো হয়েছে, মাশাআল্লাহ, অনেক টেস্ট হয়েছে। অল্প উপকরণে যেভাবে চিজি পাস্তাটা রান্না করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।